আমি আবারও হাজির হয়ে গেলাম রসিক রাজা গোপাল ভাঁড়ের মজার আরও একটি গল্প নিয়ে। একবার কৃষ্ণনগরে এক নতুন বণিকের আবির্ভাব হলো। সে বণিক কৃষ্ণনগরে আসার পরপরই গোপাল ভাঁড়কে নেমন্তন্ন করলো তার বাসায় মধ্যাহ্নভোজের জন্য। গোপাল ভাঁড়ও তার নেমন্ত্রণ গ্রহণ করলো আর তার বাড়িতে ভোজনও করলো। খুব ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। গোপালভাড় খুব মজা করে সব কিছু সাবার করেছিল। তারপর বণিক গোপাল ভাঁড়কে অনুরোধ করে বলল, গোপাল, তুমি তো মহারাজের অনেক কাছের লোক, তুমি একটু মহারাজকে বলে আমার বাণিজ্যের ব্যবস্থা করে।
গোপালভাড় বলল, বেশ, তা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনি একবার কাল সকালে রাজসভায় আসবেন, আমি সব কিছু আগে থেকে মহারাজকে বলেই রাখব। তারপর সেদিনের মতো গোপালভাড় সেখান থেকে ভোজন করে বাড়ি ফিরে গেল। আর ঠিক পরদিন সকালবেলা সেই বণিক রাজসভায় এসে উপস্থিত হলো। সে মহারাজকে তার বাণিজ্যের সব কিছু খুলে বলল। মহারাজ বলল, হ্যাঁ, তোমার ব্যাপারে গোপালভাড় আমায় আগেই বলেছিল। বেশ, তুমি আমার রাজ্যে বাণিজ্য করতে পারো, কোনো সমস্যা নেই, তুমি খুব ভালো করে বাণিজ্য করো, এই কামনা রইল তোমার কাছে। এরপর বণিক সেখান থেকে চলে গেল। বণিক যাওয়ার পরে মন্ত্রীমশাই গোপাল ভাঁড়কে উদ্দেশ্য করে বলল, কি হে গোপাল, এখন শুনছি তুমি বণিকদের বাণিজ্যর অনুমতি নেওয়ার জন্য তাদের বাড়িতে গিয়ে নাকি তাদের কাছ থেকে ঘুষও নিচ্ছ। তখন গোপাল বলল, ঘুষ? আমি তো শুধুমাত্র বণিকের নেমন্তন্ন গ্রহণ করেছিলাম, এছাড়া তো আর কিছু নেইনি। মন্ত্রীমশাই বলল, তা তুমি যাই নাও না কেন, সেটাই তো ঘুষ হয়ে গেল। তখন গোপালভাড় বলল, না না, তেমন কিছু নয় মহারাজ, আপনি তো জানেনই আমি একটু খাদ্যরসিক, তাই বণিক যখন আমায় নেমন্তন্ন করলো আমি আর না করতে পারিনি। মন্ত্রীমশাই, আপনিও কিন্তু চাইলে আমাকে আপনি আপনার বাড়িতে নেমন্তন্ন করতে পারেন, আমি কিন্তু আপনার বাড়িতে গিয়েও নেমন্তন্ন খেতে পারি। তখন মন্ত্রীমশাই মুখটা একটু বাঁকিয়ে বলল, তোমায় নেমন্তন্ন করব কেন? কি কি কারণে গো তোমায় নেমন্তন্ন করতে যাব আমি? কোনো প্রয়োজন নেই আমার তোমার মতো গোপাল ভাঁড়কে নেমন্তন্ন করার। তখন গোপালভাড় হেসে বলল, মন্ত্রীমশাই, এত তাচ্ছিল্য করবেন না, এই মাসের এখনও 15 দিন বাকি আছে, আমি যদি এই 15 দিনের মধ্যে আপনার বাড়িতে নেমন্তন্ন না খেতে পারি তবে আমি আমার গোপালভাড় নামটি ঘুচিয়ে দিব। মন্ত্রীমশাই বলল, বেশ বেশ, তবে আসো, লাগি চ্যালেঞ্জ, আমি কোনো দিনও তোমায় নেমন্তন্ন করব না। আর তুমি যদি ঠিকই এই 15 দিনের মধ্যে আমার বাড়িতে নেমন্তন্ন খেতে পারো, তাহলে তুমি যা বলবে আমি তাই করব। গোপালভাড় বলল, বেশ, আমি এই 15 দিনের মধ্যেই আপনার বাড়িতে নেমন্তন্ন খাবো, আর সেই নেমন্তন্নটি আপনি আমায় করবেন। যদি না হয় তবে আপনাকে আমি আমার বাড়িতে নেমন্তন্ন করব, আর যদি তা হয় তবে বাকি 15টা দিন কিন্তু আমি আপনার বাড়িতেই নেমন্তন্ন খাবো। মন্ত্রী বলল, বেশ, আমি রাজি আছি। রাজামশাই আর কি করবে, দুইজনেরই কথা শুনলো। বাস সেই দিনের মতো রাজসভা শেষ হলো। তার দুই একদিন পরেই মন্ত্রীমশাইয়ের বাড়িতে এক সাধু বাবার আবির্ভাব ঘটল। সাধু বাবা বোম বোম বলে বলে বলতে বলতে মন্ত্রীমশাইয়ের বাড়িতে ঢুকে পড়ল। আর সে মন্ত্রীমশাইকে দেখে হাঁক ডাক দিয়ে বলতে লাগলো, বোম বোম বলে, তোর তো দুর্দিন আসছে। মন্ত্রীমশাই তো কিছুই বুঝতে পারল না। সাধু বাবাকে দেখে কাচুমাচু হয়ে বলল, সাধু বাবা কি বলছেন? আমার দুর্দিন কেন, কিভাবে? আমি এখন কি করব দুর্দিন থেকে বাঁচার জন্য? তখন সাধু বাবা আবার বলল, বোম বোম বলে, তোকে এই দুর্দিনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটাই পথ আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে তোর যদি চেনা পরিচিত কোনো রসিক মজার লোক থাকে, যার একটু একটু বুদ্ধি আছে, তাকে তুই তোর বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াবি। আর হ্যাঁ, শুধু খাওয়াবিই না, তাকে কিন্তু 100 মোহর দক্ষিণা দিতে হবে, তবেই যদি তোর দুর্দিন ঘুচে যায়। মন্ত্রী তো সাধু বাবাকে হাত জোড় করে বলল, বেশ বেশ, আমি তাই করব, তবে আমার দুর্দিন তো ঘুচবে। সাধু বাবা বলল, বোম বোম বলে, অবশ্যই। এই বলে সে সেখান থেকে চলে গেল। এখন মন্ত্রীমশাই তো পড়ল মহা বিপদে। মজার রসিক লোক, আবার যার একটু একটু বুদ্ধিও আছে, সে এমন মানুষ পাবে কোথায়? তাই সে তার গিন্নির সাথে আলাপ করলো। গিন্নি শুনেই এক কথায় বলে দিল, সে আবার কি, সে তো আমাদের গোপালভাড়, যে কিনা মজার মানুষ, আবার তার অনেক বুদ্ধিও আছে। কিন্তু মন্ত্রী শুনে একদমই নাখোশ। সে বলল, আমি গোপাল ভাঁড়কে নেমন্তন্ন করতে পারবো না। কিন্তু কিছুই করার ছিল না তখন আর। অনেক চিন্তা ভাবনা করতে করতে রাত হয়ে গেল, কিন্তু সে এমন কাউকেই খুঁজে পেল না। অবশেষে নিজের দুর্দিন গুছানোর জন্য বাধ্য হয়েই মন্ত্রীমশাই গোপাল ভাঁড়ের বাড়িতে পৌঁছে গেল রাতের অন্ধকারে। আর গিয়ে সে গোপাল ভাঁড়কে তার বাড়িতে নেমন্তন্ন করলো। যা দেখে শুনে গোপালভাড় তো ভীষণই অবাক হয়ে গেল। বলল, আপনি আমায় নেমন্তন্ন করছেন কি কারণে? তখন মন্ত্রী বলল, তা কারণ যাই হোক, তুমি সব কিছু ভুলে যাও, ভুলে আগামী রবিবার আমার বাড়িতে নেমন্তন্ন খেতে এসো। আমি রাজামশাই আর রাজসভার সবাইকেও বলে রাখবো। গোপালভাড় বলল, বেশ, তবে তাই। তারপর ঠিক রবিবারে গোপালভাড় সহ রাজসভার সবাই মন্ত্রীমশাইয়ের বাড়িতে নেমন্তন্ন খাওয়ার জন্য উপস্থিত হয়ে গেল। খুব ভালো ভালো খাবারের আয়োজন করা হলো। আর খাদ্যরসিক গোপালভাড় তো পেট পুড়ে সে চেটে পুটে সব খেয়ে ফেলল। খাওয়া দাওয়া শেষে এখন দক্ষিণা নেওয়ার পালা। মন্ত্রীমশাই এবার গোপাল ভাঁড়কে দক্ষিণা দিল 100 মোহর। 100 মোহর নেওয়ার সময় গোপালভাড় মোহরটি হাতে নিয়েই বোম বোম বলে বলে উঠল। আর মন্ত্রীমশাই তো অবাক হয়ে গোপালের দিকে তাকিয়ে রইল। বলল, এর মানে কি? তার মানে কি তুমিই সেই সাধু বাবা ছিলে? গোপালভাড় মিষ্টি করে একটা হাসি দিয়ে আবারও সেই বোম বোম বলে বলে উঠল। তারপর আর মন্ত্রীর বুঝতে একদমই বাকি রইল না, সব কিছুই গোপালের চালাকি। তখন রাজামশাই পিছন থেকে বলে উঠল, মন্ত্রীমশাই কি বুঝলে বলো তো? মন্ত্রী বলল, রাজামশাই বুঝলাম, গোপালের সাথে বুদ্ধিতে কখনোই পেরে ওঠা সম্ভব না। গোপালভাড় বুদ্ধিতে একাই 100, তার সাথে টক্কর লাগা সহজ কথা নয়। তখন সবাই হেসে উঠল। আর মহারাজ সেই দিনকার সকল খাবারের খরচ নিজেই নিল। এই ছিল খাদ্যরসিক গোপালের গল্প। কেমন হলো গল্পটা? মজা না? পরবর্তী গল্প শোনার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই। টাটা।
টা।